প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শুক্রানা নামাজ শুক্রানা নামাজ আদায় করতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শুক্রানা নামাজ আদায় করতেছে গণভবনের ভিতরে। এই মুহূর্তে গণভবনের ভিতরে গণভবনের ভিতর থেকে শুক্রানা নামাজ আদায় করতেছে। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ।
বিজয়ের পর, দেশ স্বাধীন করার পর, নতুন দেশ স্বাধীন হওয়ার পর।
প্রিয় দর্শক, সাধারণ স্বাধীন দেশের মানুষ স্বাধীনভাবে শুক্রানা নামাজ আদায় করতেছে। হ্যাঁ ভাই, নামাজ পড়তেছে।
তালেবান দেখছেন, আফগানিস্তান দাঁড় করাই ফেলতেছে। যোগ্য নেতৃত্ব, এরকম নেতৃত্ব আমাদের দরকার।
জামাত শুধু একবার যে জায়গায় জামাতের মশাল আছে, এখন আর কোনো সমস্যা নেই।
ওরা যদি আসলে তাহলে বুঝবে যে তরুণদের বিপক্ষে যে আর এখনকার প্রজন্ম কি চায়, এটার বিপক্ষে ওরা কখনো কাজ করবে না।
শিবিরের ট্যাগ লাগায়, নামাজ পড়লে শিবিরের ট্যাগ লাগায়, দাঁড়িয়ে লাগে। আওয়ামী লীগের এই যে যে এখন এখন ইয়ে হয়েছে না ভাই, এই আওয়ামী লীগ হয়ে গেছে না, আওয়ামী লীগের অধিকাংশ এমপি মন্ত্রীরা পার্টনারে কারে লয়, জামাতের লোক লয়, অধিকাংশ বিজনেস পার্টনার লয় জামাত।
কথায় কথায় ভাই রাজাকার, কথায় কথায় শিবির।
কি
আমি ঢুকছি অনেক পরে, আমি
সবার আগে একটা প্রায় দেড়টা, ঠিক দেড়টায়, সোয়া একটায় গেছে শেখ হাসিনা।
সোয়া একটা গেছে বেরোয়া।
একটা ঢুকে গেছে।
তাহলে তো ওই সময় অনেক কিছু।
আরে আরে ভাই, আমি যে এই মরেছিলাম বিজয় সরণির যে মোড়, গণভবনের যে মোড়টা না, এই জায়গা তখন কেউ মারে না, সাহস পায় না। ধাম করে একটা লাথি মারছি, সব পিঠা সেনাবাহিনী আমার দুই হাত আঙ্গায় রাখছে, পিটাইছে।
সেনাবাহিনী তখনও ছিল।
হ্যাঁ, সেনাবাহিনী। পরে আমি যখন থাইমে গেছি, আমারে কয়।